mahmudullah রিয়াদ যখন পর পর 4টা ওয়ানডে ম্যাচে সিঙ্গেল ডিজিট রানে আউট হয়, তো অনেক সমালোচনা হচ্ছিল। অর্থাৎ সিঙ্গেল ডিজিট বলতে 0 রানে আউট হয়, তারপরে 1 রানে আউট হয়, তারপর 2 রানে আউট হয়, তারপরে হচ্ছে 3 রানে আউট হয়। অর্থাৎ 4 ওয়ানডেতে তার রান ছিল মাত্র 6। তখন mahmudullah রিয়াদের বয়স নিয়ে কথা হচ্ছিল, mahmudullah রিয়াদের ফর্ম নিয়ে কথা হচ্ছিল, mahmudullah রিয়াদের জাতীয় দলকে আর কিছু দেওয়ার আছে কিনা সে বিষয়ে অনেক কথা হচ্ছিল এবং অনেক সমালোচনা করা হচ্ছে যে এখনই মাহমুদুল্লাহকে বাদ দেওয়া উচিত এবং এর যারা বিকল্প আছে তাদেরকে নিয়ে ভাবা উচিত। ইয়াং ক্রিকেটারদের সুযোগ দিলে বাংলাদেশ cricket এর জন্য লাভ। সেই mahmudullah রিয়াদ পরের ম্যাচে 98 রান করে সকল সমালোচনার জবাব কিন্তু দিয়ে দেয়। mahmudullah রিয়াদের একটা বৈশিষ্ট্য আছে, আপনি mahmudullah রিয়াদকে দল থেকে বাদ দিলে কোনো প্রতিবাদ করে না, এটা নিয়ে কোনো কথা বলে না, বাট সে নীরবে নিভৃতে প্র্যাকটিস করে এবং কীভাবে কামব্যাক করা যায় সেই বিষয় নিয়েই কিন্তু কাজ করে এবং সেই রেজাল্ট কিন্তু সে অলরেডি দিয়েছে। সে বারবার কিন্তু বাংলাদেশ টিমে কামব্যাক করছে এবং পরের ম্যাচে সে 98 রান করে কিন্তু সকল সমালোচনার জবাব দেয় এবং পরের 3টা ওয়ানডে ম্যাচের কিন্তু রেজাল্ট আমরা সবাই জানা। পরের ম্যাচে আপনার ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে যায়, ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে গিয়ে 50 রানে প্রথম ম্যাচে অপরাজিত থাকে, পরের ম্যাচে 62 রান এর একটা অনবদ্য ইনিংস খেলে এবং শেষে ওয়ানডেতে 82 রানের একটা 84 রানের একটা অনবদ্য ইনিংস খেলে অপরাজিত থাকে। অর্থাৎ লাস্ট 4টা 50-এর উপরে যে রান করে তার মধ্যে দুইটাতেই কিন্তু mahmudullah রিয়াদ অপরাজিত থাকে। অর্থাৎ mahmudullah রিয়াদ এমন একজন সাইলেন্ট কিলার যে সকল সমালোচনার জবাব তার পারফরমেন্সের মাধ্যমে দেয়, যেটা অন্যান্য ক্রিকেটারের মাঝে দেখা যায় না, অথচ তাদেরকে নিয়ে খুব একটা সমালোচনা হয় না বা তাদেরকে দল থেকে বাদ দেওয়া হয় না। লাইক লিটন কুমার দাসের কথা না বললেই নয়, 2024 সালে লিটন কুমার দাস মোট 5টা ওয়ানডে ম্যাচ খেলে। 5টা ওয়ানডে ম্যাচ খেলে তার মোট রান হচ্ছে মাত্র 6, অর্থাৎ মাত্র 6 রান করে। 6কে যদি আপনি 5 দিয়ে ভাগ দেন তার অ্যাভারেজ কত দাঁড়ায়? 1.2, অর্থাৎ 1.2 নিয়ে লিটন কুমার দাস ন্যাশনাল টিমে ওয়ানডে ক্রিকেটে দেদারসে খেলে যাচ্ছে, অথচ তার বিকল্প বা তাকে বাদ দেওয়ার চিন্তা ভাবনা বিসিবি বা টিম ম্যানেজমেন্ট করছে না। সো আমার কাছে এটা মনে হয় যে একটা ক্রিকেটারের বাজে ফর্ম আসবেই, বাজে সময় যাবেই। লাইক mahmudullah রিয়াদ, তার কিন্তু বাজে সময় গিয়েছে, বাজে সময় যাচ্ছিল, সেখান থেকে mahmudullah রিয়াদ দেখেন কামব্যাক করলো এবং পরের 4 ম্যাচে কিন্তু লাইক 50-র বেশি রান করলো এবং স্ট্রাইক রেটও কিন্তু খুব চোখে দেখার মতো ছিল এবং অসাধারণ ব্যাট করছে এবং অসাধারণ কামব্যাক করছে। কিন্তু এই mahmudullah রিয়াদরা কিন্তু এত বছর cricket খেলার পর তাদেরকে নিয়ে কথা হয়, তাদেরকে নিয়ে বাদ দেওয়ার প্রশ্ন ওঠে, বাট লিটন কুমার দাসকে নিয়ে সামাও এগুলো নিয়ে কথা বলা হয় না। লিটন কুমার দাসকে যে বাজে পারফরমেন্সের কারণে বাদ দেওয়া হলো, তারপর সে ওয়ানডে ক্রিকেটই খেলে নাই, সে কোনো জায়গায় নিজেকে প্রুভটি করে নাই, তারপরে লিটন কুমার দাসকে আবার ওয়েস্ট ইন্ডিজ সিরিজে সুযোগ দেওয়া হলো। সুযোগ দেওয়ার ফলাফল কী হলো? নির্বাচক কমিটি যে প্যানেল যে ভুল বা তাকে দলে ইনক্লুড করার যে ভুল সিদ্ধান্ত ছিল সেটা লিটন কুমার দাস নিজেই প্রমাণ করে দিয়েছে। অর্থাৎ লিটন কুমার দাস যে পারফরমেন্স ক্যারি করতেছিল শ্রীলঙ্কার মাঝে, সেইটা ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গিয়েও সেইটা কন্টিনিউ করছে, অর্থাৎ তার কোনো পরিবর্তন হয় নাই। সো আমার কাছে মনে হয় কোনো ক্রিকেটারের খারাপ সময় বা বাজে ফর্ম এগুলো যাবে, বাট মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে সে কত দ্রুত কামব্যাক করে দলের রান বা স্কোর করার ক্ষেত্রে কন্ট্রিবিউট করে বা দলের জয়ে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমার কাছে এটাই মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়। আমার কাছে যদি বলেন যে Mahmudullah Riyad one of the best finisher of Bangladesh এবং mahmudullah র মতো ফিনিশার মনে হয় বাংলাদেশে আদৌ কবে আসবে বা তার গ্যাপ পূরণ করা সম্ভব কিনা, বাট mahmudullah রিয়াদ অসাধারণ ফর্মে আছে, অসাধারণ টাচে আছে। এই ফর্মটা আশা করি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুবই কাজে দিবে বাংলাদেশ দলের জন্য।